কাঁচকলা, পেঁপে, রাঙা আলু, আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আজকে আমি যে রেসিপিটা করব সেটা কি রেসিপি? একদম ঘরোয়া, একদম হেলদি, ঘেটে ঘুটে শুক্তো। তো বন্ধুরা, এই শুক্তোটা করার জন্য কি কি লাগছে, কি কি দেবো সবটাই দেখাবো, সঙ্গে থাকো তোমরা। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো একটু ঘি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে ফোড়ন দেব তেজপাতা, আর দেব 1 চামচ চা চামচের মেথি, 1 চামচ মেথি। আর দিয়ে দিলাম একটু টুকরো আদা থেতো করে ফোড়নে দিয়ে দিলাম। মেথি, তেজপাতা আর আদাটা একটু ভাজা ভাজা হবে। এবার দিয়ে দেবো যে সবজিটা কেটে রেখেছিলাম সেই সবজিটা। বন্ধুরা, তোমরা যদি মেথি অনেকেই পছন্দ করে না যে মেথি মুখে পড়লে ভালো লাগে না, শুক্তোর ক্ষেত্রে মেথিটা মুখে পড়লে ভালোই লাগে খেতে। তো তবুও তোমাদের যদি পছন্দ না হয় মেথিটা সোমবার দিয়ে তুলে ফেলে দিতে পারো। আমার তো খুব ভালো লাগে, সেই জন্য আমি তুলে ফেললাম না। মেথি খাওয়া খুব উপকার, চুলের জন্য বিশেষ করে খুব ভালো মেথি, পেটের জন্য, চুলের জন্য এবং রক্ত পরিষ্কারের জন্য। দিয়ে দেবো স্বাদ মতো নুন, বেশি ভাজবো না এটা, এই সবজিটা বেশি ভাজবো না, জল দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল শুক্তো রান্না। আর কি চাই? আর একটু জল দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দিলাম।
ব্যাস, চাপা দিয়ে দেবো, সিদ্ধ হলেই নামিয়ে নেবো। হয়ে গেল ঘেটে ঘুটে শুক্তো রান্না। তেজপাতাটা তুলে দিলাম, নালে এটা যেহেতু ঘেটে ঘুটে হবে, তেজপাতা পুরো ঘেটে যাবে নালে। হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে একটু মিষ্টি চিনি দিয়ে দেবো। সামান্য চিনি দিয়ে দিলাম। শুক্তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। পুরো ঘেটে দেবো এটা। তো বন্ধুরা, শুক্তোর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ। এটা খুব টেস্ট এনে দেবে আর কি। যেহেতু ঘি দিয়েছি, দুধটা দিলে দারুণ টেস্ট হবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর তোমরা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করো যে কেমন হলো। আর যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করে দিও। আর ওপরে দেবো একটুখানি সামান্য গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাতে আছে 5 ফোড়ন আর রাঁধুনি, সামান্য দিলাম একদম। তো চলো সার্ভ করে দেবো। তো সার্ভ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে next video. Thank you, bye, tata.